যে বয়সে মায়ের কোলে থাকার কথা, মায়ের আঁচলের নিচে শুয়ে থাকার কথা। রাত্রি বাজে 8টা, এখন মূল চানাচুর বেচতেছে। এই বাবু, এদিকে তাকাও তো, এদিকে তাকাও। তোমার বয়স কত? হ্যাঁ?
জানি না।
জানো না? একদম জানো না? 10 বছর? কি? দাঁত পড়ছে? তোমার আব্বু আছে? হ্যাঁ? কয় টাকা দিবা?
কত?
কয় টাকা দিবা তুমি বলো? এই জায়গায় কয় টাকা চানাচুর আছে?
জানি না।